গত চব্বিশে সেপ্টেম্বর ভক্তিনগর থানার অন্তর্গত পিসিএম হাউসে এসির পাইপ এবং তার চুরির ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই ঘটনার তদন্তে নেমে ভক্তিনগর থানার পুলিশ মোহাম্মদ ছোট্টু এবং রামপ্রসাদ মণ্ডল নামে দুইজনকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে মোহাম্মদ ছোট্টুর বাড়ি আশরাফনগরে এবং রামপ্রসাদ মণ্ডলের বাড়ি শিলিগুড়ি পৌর নিগমের চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে। অপরদিকে ভক্তিনগর থানার এলাকার ইন্ডাস্ট্রিয়াল ইস্টেটে গত বারো তারিখ একটি চুরির ঘটনা ঘটে। ওই ঘটনার অভিযোগ পাওয়া মাত্রই তদন্তে নামে ভক্তিনগর থানার পুলিশ। এই চুরির তদন্তে নেমে বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে গতকাল ভক্তিনগর থানার পুলিশ পাপন দাসকে গ্রেপ্তার করে। ধৃতের বাড়ি এনজিপি এলাকায়। অপরদিকে ইন্ডাস্ট্রিয়াল স্টেটে গত ছাব্বিশ তারিখ একটি দোকানে চুরির ঘটনা তদন্তে নেমে ভক্তিনগর থানার পুলিশ ফকদইবাড়ি সঞ্জয় দাস নামে একজনকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃত চারজনকেই জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। Bureau report, news hub daily.